আসসালামু আলাইকুম। আমি আখতারুজ্জামান, বর্তমান ধানমন্ডি ঢাকাতে বসবাস করছি। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টিংয়ে বিবিএ অনার্স সম্পন্ন করেছি। বর্তমানে ইউকে বেসড একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে accounts executive and the head of cloud accountant হিসাবে কর্মরত আছি। আমি অনার্স সম্পন্ন করার পরে আহ, সরকারি জবের জন্য বেশ ট্রাই করছি, বাট একটা সময় দেখলাম যে অনেক সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। তখন কর্পোরেট জবের দিকে আগ্রহ প্রকাশ করি, জবে জয়েনও করি এবং সেখানে কাজ করার পরে দেখি যে অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট সিস্টেমে বেশ কিছু প্রবলেম দেখা দিচ্ছে, অ্যাডভান্স লেভেলের কিছু কাজ করতে গিয়ে, রিপোর্টিং করতে গিয়ে। তো তখন মনে হলো যে ক্লাউড অ্যাকাউন্টস বা ক্লাউড সফটওয়্যারের যদি কাজ শিখতে পারি তাহলে মানে এটা অনেক বেটার হয়। তো বাংলাদেশে মোস্ট অফ the company আপনার ট্যালি বা অন্যান্য সফটওয়্যার ইউজ করে, বাট ইন্টারন্যাশনাল মার্কেটে যে সফটওয়্যারগুলো আছে, accounting software QuickBooks and Xero, এটা বেশ হেল্পফুল এবং ইউজফুল, কাস্টমাইজড রিপোর্ট রান করা যায়। তো সেই আগ্রহ থেকে আহ, এটা শেখা আর কি। তারপর আমি খোঁজা শুরু করলাম যে অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট সিস্টেম এই কোর্সটি কোথায় এবং কিভাবে শেখা যায়। দেন হঠাৎ একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে আহ, দেখি CodersTrust Bangladesh এর পেজে accounts management system, cloud accounting, QuickBooks and Xero সফটওয়্যারের উপরে ওনারা স্কিল ডেভেলপ করছে, ট্রেনিং দিচ্ছে। তখন ওনাদের সাথে যোগাযোগ করলাম, আহ, তারপর এনরোল হলাম। এই কোর্সটিতে এনরোল হওয়ার পর আমি এখানে বিল এবং ইনভয়েস কিভাবে ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্টস রিসিভেবল এবং পেয়েবল, কাস্টমাইজ রিপোর্ট রান করতে হয়, e commerce book keeping and budget create, এগুলো শিখেছি। এই কোর্সটিতে মেন্টর হিসেবে যিনি ছিলেন আহ, উনি অনেক ফ্রেন্ডলি, কোঅপারেটিভ অ্যান্ড হেল্পফুল। এই কোর্স সম্পন্ন করার পরেও উনি যে কোনো সমস্যা ফেস করলে ওনাকে নক দিলে আমরা সাথে সাথে অ্যান্সার পাই বা উনি আমাদেরকে সেভাবে হেল্প করার জন্য চেষ্টা করেন। এই কোর্সটি সম্পন্ন করার পর আমি কয়েকটি জব অফার পাই এবং বর্তমানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে ক্লাউড অ্যাকাউন্টেন্ট হিসাবে কর্মরত আছি। এই কোর্সটি সম্পন্ন করার পর আমি আমার কর্মক্ষেত্রে ফাইন্যান্স ম্যানেজমেন্টে অনেক বেশি দক্ষতার সাথে কাজ করতে পারছি। আপনারা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের আছেন, নিজেকে আরও দক্ষ করে তুলতে চান, তারা CodersTrust Bangladesh এর অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট সিস্টেম এই কোর্সটি করতে পারেন।
CodersTrust, learn skill, the world is yours.